যৌথ বাহিনীর অভিযানে কুমিল্লায় আটক যুবদল নেতা মোহাম্মদ তৌহিদুর রহমানের মৃত্যুর ঘটনা দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছে অন্তর্বর্তী সরকার।
আঘাতের চিহ্ন দেখা গেছে। এই ঘটনায় সারা দেশ তোলপাড়, কারণ ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণের পর এই প্রথমবারের মতন বিচার বহির্ভূত এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটল। পরিবারের দাবি তাকে হত্যা করা হয়েছে।
এখন গেরিলা কায়দায় ঝটিকা মিছিল করে, যেমন নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলগুলো যেভাবে কাজ চালায় ঠিক তেমনই। অনেকটা মনে করেন যে ওই কি বলবো ফিলিস্তিনির হামাসের মতন তাদের
প্রতিনিধি কিংবা পছন্দের ব্যক্তিত্ব হিসেবে প্রধান উপদেষ্টার পদে বসেছেন। সেই ছাত্ররাই এবার রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে অংশ নেবেন বলে নিশ্চিত হওয়া গেছে। স্বাভাবিকভাবেই সাধারণের মনে প্রশ্ন এসেছে, ডক্টর ইউনূস সরকারের অধীনে নির্বাচন হলে এবং ছাত্রদের দল নির্বাচনে অংশ নিলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন কি বিষয় নিয়ে কথা বলবো। বর্তমানে চলমান দেশের যে রাজনীতির পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতা আমরা চেষ্টা করি সবসময় আলোচিত সমালোচিত সব খবর সবার আগে আপনাদের মাঝে পৌঁছে দেওয়ার চেষ্টা করি, তারই ধারাবাহিকতা আজকের ভিডিও। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি আর বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই সংক্ষেপে করার ক্ষেত্রে আমি মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা একটা ভিডিও ফুটেজের মাধ্যমে ধারাবাহিকভাবে একটু বিস্তারিত দেখে আসবো।
যৌথ বাহিনীর অভিযানে কুমিল্লায় আটক যুবদল নেতা মোহাম্মদ তৌহিদুর রহমানের মৃত্যুর ঘটনা দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছে অন্তর্বর্তী সরকার। সে সাথে হেফাজতে যে কোনো ধরনের নির্যাতন ও হত্যার কঠোর নিন্দাও জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে আইএসপিআর জানিয়েছে, মৃত্যুর ঘটনায় সংশ্লিষ্ট ক্যাম্পের কমান্ডারকে এরই মধ্যে প্রত্যাহার করেছে সেনাবাহিনী। এছাড়া মৃত্যুর সঠিক কারণ উদ্ঘাটনের জন্য একটি উচ্চ পদস্থ তদন্ত কমিটিও গঠন করা হয়েছে। আরও জানাচ্ছেন এসআই রাজ।
কুমিল্লায় যৌথ বাহিনীর অভিযানে আটক যুবদল নেতা মোহাম্মদ তৌহিদুর রহমানের মৃত্যুর ঘটনা দ্রুত তদন্তের নির্দেশ দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। শনিবার প্রধান উপদেষ্টার দফতরের এক বিবৃতিতে এ নির্দেশনার কথা জানানো হয়। একই সঙ্গে হেফাজতে যে কোনো ধরনের নির্যাতন ও হত্যার কঠোর নিন্দাও জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবৃতিতে বলা হয়, অভিযোগের ভিত্তিতে নিরাপত্তা বাহিনী তৌহিদুর রহমান নামে এক যুবককে গ্রেফতার করে। পরে পুলিশ তাকে কুমিল্লার হাসপাতালে নিয়ে যায়। অভিযোগ রয়েছে, নিরাপত্তা বাহিনী শুক্রবার ভোরে তার বাড়ি থেকে আটক করার পর তাকে নির্যাতন করে।
তোর নাম কি? আমি বললাম আমার নাম লুৎফুর রহমান। এই তোর নাম হাবিব না বলতে আমি বললাম স্যার আমার নাম লুৎফুর রহমান। তারপর আমি আইডি কার্ড দেখাইলাম, আইডি কার্ডও বিশ্বাস করে না, কিছু করে না, কইয়া সরকার থানা দিয়ে লেছে, ঘুষি দিয়ে লেছে সেনাবাহিনীর লোক।
এতে বলা হয়, জাতীয় জীবনের প্রতিটি ক্ষেত্রে মানবাধিকারের সুরক্ষা নিশ্চিত করা এই সরকারের অন্যতম প্রধান লক্ষ্য। সরকারে দেশের শীর্ষস্থানীয় মানবাধিকার কর্মীরাও অন্তর্ভুক্ত রয়েছেন। ফৌজদারি বিচার ব্যবস্থার সংস্কারে কয়েকটি কমিশন গঠন করা হয়েছে। কমিশনগুলোর বেশিরভাগই তাদের প্রতিবেদন জমা দিয়েছে। পুলিশের জেরা, অপরাধ ব্যবস্থাপনা ও বিচারিক প্রক্রিয়ায় মানবাধিকার লঙ্ঘনের যে কোনো সম্ভাবনা দূর করতে অন্তর্বর্তীকালীন সরকার এসব প্রতিবেদনের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে গঠনমূলক আলোচনা করবে। অন্তর্বর্তী সরকার এই সংস্কার বাস্তবায়নে প্রতিশ্রুতিবদ্ধ।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
এদিকে ওই ঘটনায় সংশ্লিষ্ট সেনা ক্যাম্পের কমান্ডারকে তাৎক্ষণিকভাবে প্রত্যাহার করা হয়েছে। এছাড়া এই ঘটনার তদন্তে উচ্চপদস্থ একটি কমিটি গঠন করা হয়েছে। এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ৩১ জানুয়ারি রাতে সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে যৌথ বাহিনীর অভিযানে কুমিল্লার আদর্শ সদর উপজেলা হতে আটক মোহাম্মদ তহিদুর রহমান দুপুর 12:30টার দিকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে মৃত্যুবরণ করেন। এতে আরও বলা হয়, এই অনাকাঙ্ক্ষিত ও দুঃখজনক ঘটনাটি তদন্তে যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। তদন্তে দোষী সাব্যস্ত ব্যক্তিদের বিরুদ্ধে সেনা আইন অনুযায়ী যথাযথ ব্যবস্থা গ্রহণ করা হবে। তহিদুর রহমান কুমিল্লা আদর্শ সদর উপজেলার পাঁচথুবি ইউনিয়নের যুবদলের আহ্বায়ক ছিলেন। তিনি ইটাল্লা গ্রামের বাসিন্দা। চট্টগ্রাম বন্দরে একটি শিপিং এজেন্টে চাকরি করতেন। গত রোববার তার বাবা মুখলেসুর রহমানের মৃত্যু সংবাদ পেয়ে তিনি বাড়ি ফেরেন। শুক্রবার ছিল তার মায়ের কুলখানি। প্রায় ২০ বছর আগে তার মা মারা গেছেন। পরিবারের অভিযোগ, তহিদুর রহমানকে আটকের পর নির্যাতন করা হয়েছে। চিকিৎসক ও স্বজনদের মতে তহিদুর রহমানের শরীরে নির্যাতনের নানা চিহ্ন ছিল। মৃত্যুকালে তিনি স্ত্রী ও ৪ কন্যা সন্তান রেখে গেছেন।
বলছে এটা হাবিব, হাবিব। ও বলতেছে আমি হাবিব না, আমি তৌহিদ। ওর হাতের ডানা ধরে নিয়ে আসতেছে, ও বলছে আমাকে ছাড়েন, আমি নিজের থেকে আমি যাচ্ছি। তো মারা মারছে, ওরা আবার গাড়ির মধ্যে চুবাইছে, চুবাইয়ে তারপরে তুলে আনছে।
নির্যাতনে মারা গেছে।
বলতেছে এবার তোল, গাড়ির মধ্যে তোল, তুলে এরপরে আবার নিয়ে গেছে। মানে ওই সময় মনে হয় আর মরা, আর মানে বাঁচার কোনো সম্ভাবনা নেই। এখানে নিয়ে যায় এই দুইজন ছিল সাথে, ওরা নাকি লাফাইছে এই গাড়ির ভিতরে।
SI Raj, ATN news.
ডক্টর ইউনূস মূলত ছাত্রদের প্রতিনিধি কিংবা পছন্দের ব্যক্তিত্ব হিসেবে প্রধান উপদেষ্টার পদে বসেছেন। সেই ছাত্ররাই এবার রাজনৈতিক দল গঠন করে নির্বাচনে অংশ নেবেন বলে নিশ্চিত হওয়া গেছে। স্বাভাবিকভাবেই সাধারণের মনে প্রশ্ন এসেছে, ডক্টর ইউনূস সরকারের অধীনে নির্বাচন হলে এবং ছাত্রদের দল নির্বাচনে অংশ নিলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে কিনা। নতুন রাজনৈতিক দল গঠন করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতারা, এমন খবরে রাজনীতির মাঠে জন্ম নিয়েছে নতুন আলোচনা। পদত্যাগ করবেন উপদেষ্টা আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম ও মাহফুজ আলম। জনমনে প্রশ্ন, ছাত্রদের ম্যান্ডেট নিয়ে মসনদে বসা ডক্টর মোহাম্মদ ইউনূসের এবার তাহলে কি হবে? যাদের হাত ধরে এই গণ অভ্যুত্থান, সেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে প্রধান উপদেষ্টা পদে ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করা হয়। শিক্ষার্থীদের এই অনুরোধ ফেলতে পারেননি ডক্টর ইউনূস। বিদেশে বসেই জানিয়ে দেন এই পদে আসতে তার আপত্তি নেই। বিদেশ থেকে দেশে ফিরেই শপথ নেন তিনি। তিনি জানান, ছাত্ররা চেয়েছে বলেই তিনি দায়িত্ব নিয়েছেন, তাদের নিয়েই নতুন বাংলাদেশ গড়ার প্রত্যয় ঘোষণা করেন ডক্টর ইউনূস। ক্ষমতার পালাবদলের পর দেশের রাজনীতিতে নতুন মেরুকরণ দেখা যাচ্ছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা নতুন রাজনৈতিক দল গঠনের প্রস্তুতি নিচ্ছেন, যা ফেব্রুয়ারিতেই ঘোষণা হতে পারে। আর এই নতুন দলের নেতৃত্বে থাকবেন উপদেষ্টা পরিষদে থাকা ছাত্রদের প্রতিনিধি থেকে শুরু করে জুলাই আন্দোলনের সমন্বয়করা। এখন প্রশ্ন হচ্ছে, যে ছাত্ররা ডক্টর ইউনূসকে মসনদে বসালো, তারা যদি রাজনৈতিক দল করে তাদের ম্যান্ডেট নিয়ে প্রধান উপদেষ্টার চেয়ারে বসা ডক্টর ইউনূস তাদের দলের প্রতি কিভাবে নিরপেক্ষ থাকবেন? এমন পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হতে যাচ্ছে কিনা। উপদেষ্টাদেরকেও রাজনীতি করলে সরকার থেকে বের হয়ে করবে, এমন কথা বলেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ। এদিকে জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারী জানিয়েছেন, দলের নাম ও কারা নেতৃত্বে আসবেন তা নিয়ে আলোচনা হচ্ছে। ছাত্র উপদেষ্টাদের কেউ যদি উপদেষ্টার পদ ছেড়ে রাজনৈতিক দলের দায়িত্বে আসতে চান, তাদের স্বাগত জানানো হবে। ছাত্রদের দল ঘোষণার আলোচনার মধ্যে অবশ্য অন্তর্বর্তীকালীন সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছে বিএনপি। তাদের অভিযোগ, সরকারের উপদেষ্টারা রাষ্ট্রীয় সুবিধা নিয়ে নতুন রাজনৈতিক দল গঠনে সক্রিয় রয়েছেন, যা সরকারের নিরপেক্ষতাকে প্রশ্নবিদ্ধ করেছে। এমন বিবেচনায় জনমনে প্রশ্ন এসেছে, তবে কি ফেব্রুয়ারিতেই পদত্যাগ করতে যাচ্ছেন আসিফ, নাহিদ, মাহফুজরা? অন্তর্বর্তী সরকারের নিরপেক্ষতা নিয়ে বিএনপির সঙ্গে বাহাস শুরু হলেও তিন ছাত্র উপদেষ্টার মধ্যে অন্তত একজন দলের নেতৃত্বে আসতে পারেন। সরাসরি বিএনপি বিরোধিতা না করে জনসম্পৃক্ততা বাড়াতে চাঁদাবাজি, দখলবাজি সিন্ডিকেট ও দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নেবে ছাত্র নেতৃত্বের দল।
এমন বাহাস চললেও ছাত্রদের অন্দরমহল থেকে নিশ্চিত হওয়া গেছে নতুন দলের নেতৃত্বে নাহিদ ইসলামী আসতে পারেন। নতুন দলের নেতৃত্বে আরও থাকবেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া, মাহফুজ আলম, হাসনাত আবদুল্লাহ, সারজিস আলম থেকে শুরু করে আন্দোলনের স্বপরিচিত মুখ। বিএনপি ও রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচন চাইলেও ছাত্র নেতৃত্ব সংস্কারে জোর দিচ্ছে। সংবিধান সহ বিভিন্ন ইস্যুতেও রয়েছে বিপরীতমুখী অবস্থান। আওয়ামী লীগ মাঠে না থাকায় ছাত্ররাই বিএনপির নির্বাচনী প্রতিদ্বন্দ্বী হতে পারে এমন সম্ভাবনা ও গুঞ্জন রয়েছে রাজনীতির ময়দানে, জানিয়ে নতুন রাজনৈতিক উত্তেজনাও তৈরি হয়েছে। মাঝে মধ্যেই চলছে কথার লড়াই। তবে সময়ই বলে দিবে নতুন রাজনৈতিক দলের নাম লেখানোর পর অন্যান্য দলের সঙ্গে ছাত্রদের সম্পর্ক কতটুকু মসৃণ হয়। আর ছাত্রদের ম্যান্ডেট নিয়ে প্রধান উপদেষ্টার মসনদে বসা ডক্টর ইউনূস ছাত্রদের নতুন দলকে অন্যান্য রাজনৈতিক দলের মতো নিরপেক্ষ বিবেচনায় নিতে পারেন কিনা সেটিও দেখার বিষয়।
বিষয়টি অত্যন্ত প্যাথেটিক। আর ঘটনাটা আমার এলাকার, মানে কুমিল্লারই ইটাল্লা গ্রামের আমাদের একজন ভাই, মানে এখন যৌথ বাহিনীর হাতে আটক হবার পর রাতের বেলা আটক হয়েছিলেন, সকালেই মৃত্যুবরণ করেছেন আমাদের কুমিল্লার একজন ভাই, ওনার নাম হচ্ছে তৌহিদ ভাই। তো তাকে যখন তুলে নিয়ে যায় বৃহস্পতিবার গভীর রাতে, যৌথ বাহিনীর পরিচয়ে কিছু সেনা সদস্য এবং সিভিলে থাকা কিছু ব্যক্তি, অভিযোগ যে আপনার পাস্তবী ইউনিয়নের ইটাল্লা গ্রামের মৃত মোখলেসুর রহমানের ছেলে ও ইউনিয়ন যুবদলের আহ্বায়ক ছিলেন আমাদের তৌহিদ ভাই। রাজনীতির পাশাপাশি ব্যক্তি জীবনে তিনি চট্টগ্রামে একটি বেসরকারি শিপিং কোম্পানিতে চাকরি করতেন। 4 দিন আগে বাবা মারা যাওয়ার খবরে বাড়িতে আসেন। শুক্রবার বেলা 12টার দিকে তাকে কোতোয়ালি মডেল থানা পুলিশে সোপর্দ করে। পরে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। তো স্বজনদের অভিযোগ, স্ত্রী এবং স্বজনদের অভিযোগ, মরদেহ গোসল করানোর সময় তার শরীরে আঘাতের চিহ্ন দেখা গেছে। এই ঘটনায় সারা দেশ তোলপাড়, কারণ ডক্টর ইউনূসের সরকার ক্ষমতা গ্রহণের পর এই প্রথমবারের মতন বিচার বহির্ভূত এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটল। পরিবারের দাবি তাকে হত্যা করা হয়েছে। আর তার সাথে এখানে ওই দিন আরো একজন লোককে আটক করা হয়েছিল। তো তার সাথে যেই লোককে আটক করা হয়েছিল, আমরা যদি দেখি, তার বক্তব্য হচ্ছে আমাদের তৌহিদ ভাইয়ের সাথে যে আপনার প্রতিবেশী লুৎফুর রহমানকেও আটক করা হয়। মানববন্ধনে আজকে আমাদের কুমিল্লাতে প্রেস ক্লাবের সামনে বিশাল একটা মানববন্ধন হয়েছে, কারণ একজন নিরীহ মানুষ, তাকে নিয়ে কেন তুইলা মাইরা ফেলা হইলো, এভাবে নির্যাতন করা হইলো। আর নির্যাতনের সাক্ষী হচ্ছে এই লুৎফুর রহমান। তিনি বলছেন যে ঘটনার রাত থেকে পুলিশে হস্তান্তরের আগ পর্যন্ত যৌথ বাহিনী কর্তৃক তৌহিদুলকে নির্যাতন করা হয়। তিনি দাঁড়াতেই পারছিলেন না। সকালে গুমতিতে নামিয়ে গোসল করানোর পর তাকে নামাজ পড়তে বলা হয়েছিল। তো লুৎফুর রহমান নামাজ পড়লেও তৌহিদ দাঁড়াতে পারেনি।
তৌহিদের স্ত্রী মানববন্ধনে বলছেন, সেনাবাহিনীর পোশাক ছাড়াও ওই রাতে কিছু লোক সিভিলে ছিল, তাদের মুখ ঢাকা ছিল। তারা বলেছিল আমার স্বামীকে ফিরিয়ে দেওয়া হবে। অপরাধ কি? তার বিরুদ্ধে অস্ত্র ব্যবসার অভিযোগ আছে। ভোর থেকে আত্মীয় স্বজনদের মাধ্যমে পুলিশ এবং সেনাবাহিনীর কাছে গিয়েছে সবাই, মোবাইলে কথা বলেছে, তাকে পায়নি। সকাল আনুমানিক 8:30টার পর আবারও সেনাবাহিনীর লোকজন তাকে মানে তৌহিদকে গাড়িতে রেখে আমাদের ঘর তল্লাশি করেছে। তখন আমার স্বামী অনেকটা অচেতন ছিল। পরে হাসপাতালে মারা যাওয়ার পর আমাদেরকে খবর দেওয়া হয়। দর্শক, আমরা যদি দেখি চাঞ্চল্যকর ঘটনায় কুমিল্লার যৌথ বাহিনী পরিচয়ে যে অভিযান চলেছে, আমরা তার পরিবারের অবস্থান থেকে তার বক্তব্য যে তার স্বামীর কোনো অপরাধ ছিল না, কোনো সন্ত্রাসীও নয়। সেনাবাহিনী আশ্বস্ত করছিল যে তৌহিদ ভাইয়ের কিছুই হবে না। আর লোকালি যারা পিপল আছে, এই তৌহিদ সম্পর্কে এলাকাবাসীর বক্তব্য তৌহিদ কোনো সন্ত্রাসী বা অপরাধী না। তবে সারা বাংলাদেশ জুড়ে এই মুহূর্তে যে অস্ত্র উদ্ধারের জন্য যে যৌথ অভিযান চলছে, সম্ভবত সেই যৌথ অভিযানকে আপনার কি বলা হয় যে অস্ত্র উদ্ধারের জন্য সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় তল্লাশি চালাচ্ছে আমাদের এই যৌথ বাহিনী, একটা অভিযান চালাচ্ছে। এখন এই ঘটনায় তাৎক্ষণিকভাবে সেনা সদর দপ্তর থেকে এই ক্যাম্প কমান্ডার যিনি আছেন, সেনাবাহিনীর সম্ভবত যিনি ক্যাম্প কমান্ডার ছিলেন, তাকে প্রত্যাহার করা হয়েছে এবং ঘটনাটাতে সুষ্ঠু তদন্ত করে এই ঘটনায় যারা সংশ্লিষ্ট, যারা জড়িত, তাদের বিচারের আশ্বাস দিয়েছে সেনাবাহিনী। ইভেন সরকারের পক্ষ থেকেও তাৎক্ষণিকভাবে আপনার একটা মানে তদন্ত কমিটি গঠন করে বিচারের সুষ্ঠু মানে ঘটনার পেছনে আসলে কি ঘটনা। তবে পরিবারের দাবি, সাথে থাকা আটক লুৎফুর রহমানের দাবি যে তাকে নির্যাতন করা হয়েছে। এখন নির্যাতন করা কেন হতে পারে? ধারণা হচ্ছে যে সম্ভবত তার বিরুদ্ধে যেহেতু অস্ত্র ব্যবসার অভিযোগ, কোথাও না কোথাও কে একটা মিস ইনফরমেশন তো দিছেই। এখন আমরা যতটুকু মানে ওনার পরিবার, চারটা মেয়ে আছে, ছোট ছোট সবগুলা মেয়ে, তো এই মহিলাটা এখন কোথায় যাবে? আর উদ্ধারের জন্য অস্ত্র উদ্ধার হোক, যত কিছুই হোক ভাই, নিয়া এইভাবে মারামারি করে একটা মানুষের জীবিত মাইরা ফেলা, এটা কোনোভাবেই আসলে হজম করার বিষয় না। আর ডক্টর ইউনূসের সরকারের জন্য এটা একটা বড় ধরনের ধাক্কা যে ডক্টর ইউনূস কি আদৌ রাষ্ট্রকে কন্ট্রোল করতে পারছেন? আইন শৃঙ্খলা বাহিনী কি তাকে মানছে নাকি তার কথা শুনছে? আর এই ঘটনায় পুরো দেশবাসী যেমন হতবাক, কুমিল্লাবাসীও হতবাক। এখন হচ্ছে কি, সারা বাংলাদেশে অনেকেই আপনার নানান ধরনের মিথ্যা মামলা, মিথ্যা ইনফরমেশনের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে কিন্তু আটক হয়ে যাচ্ছেন। তো আইন শৃঙ্খলা বাহিনী তাদের দায়িত্ব পালন করতে গিয়ে স্বাভাবিকভাবে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু জিজ্ঞাসাবাদের ভাষা যদি হয় এমন যে একটা সুস্থ সবল মানুষ ভাই তাকে মাইরাই ফেলতে হয় বা তিনি মইরাই যান, এই লেভেলে টর্চার করে, নির্যাতন করে, সেটাও কিন্তু আসলে মানা যায় না।
আমার মনে হয় এই ঘটনায় সারা বাংলাদেশে যে রিয়েকশন হচ্ছে, আজকে বিএনপি প্রশ্ন তুলেছে যে ইউনূসের আমলে কেন আজকে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হলো। সম্ভবত এটাই এই ব্যর্থ ইউনূস সরকারের পতনের প্রথম ধাপ হইতে পারে, কারণ তিনি আসলে আইন শৃঙ্খলা বাহিনীকে এই মুহূর্তে ব্যালেন্স করতে পারছেন না। উনি কি করতেছেন আমি জানি না, মানে রাষ্ট্রকে ব্যালেন্স করার জন্য যে ক্যাপাবিলিটি দরকার, কোথাও না কোথাও এই জায়গাতে সরকার ব্যর্থ। আরো শক্ত হইতে হবে। মব জাস্টিস চলতেছে যেখানে সেখানে, মানে আমরা এখন দেখতেছি কি বাংলাদেশের মানুষ এতটা আমরা স্বাধীনতা উপভোগ করছি যে আইনের তাকতোয়াক্কা আমরা কিছু করছি না। অনেক জায়গায় অনেক জায়গায় পুলিশে হামলার শিকার হচ্ছে, মানে একটা সিস্টেম তো আসলে দরকার। 6 মাসের উপরে হয়ে গেছে। আমরা তীব্র নিন্দা জানাচ্ছি, যেহেতু সেনাবাহিনী আশ্বস্ত করেছে যে সেখানে অতি উৎসাহী কারা এই তৌহিদুর ভাইয়ের উপর টর্চার করছে, নির্যাতন করছে, সেটার মানে সুষ্ঠু তদন্ত করে বিচার করবে। আমরাও চাই বিচার হোক, আর এই পরিবারটাকে ক্ষতিপূরণ দেওয়া হোক। 4টা মেয়ে নিয়ে এই মেয়ে কোথায় যাবে, তৌহিদের স্ত্রী। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আওয়ামী লীগ এখন গেরিলা কায়দায় ঝটিকা মিছিল করে, যেমন নিষিদ্ধ ঘোষিত রাজনৈতিক দলগুলো যেভাবে কাজ চালায় ঠিক তেমনই। অনেকটা মনে করেন যে ওই কি বলবো ফিলিস্তিনির হামাসের মতন তাদের গেরিলা যুদ্ধ, ঝটিকা অভিযান, এরকমই আর কি। 15 বছরের দুঃশাসন, অপশাসনের পর এখন তাদের পরিণতি এমনই। মাঝখান দিয়ে হুটহাট করে কোনো কোনো এলাকায় মিছিল করছে, সেটাই একটা বড় সংবাদ হয়। যেমন সেদিন চট্টগ্রামে 5 মিনিটের মিছিল বের করছে তারা, ছাত্রলীগ। তারপরে আবার ওই ছবি শনাক্ত করে সিসিটিভি ফুটেজ দেখে 5 জনকে আটক করেছে। 5 মিনিটের মিছিলের জন্য 5 মিনিট ব্যাপী তাদের যে মিছিল, তার দায়ে 5 জন গ্রেপ্তার হয়েছে। আজকে ডাবল মুরিং এ ঝটিকা মিছিল করেছে চট্টগ্রামের শেখ হাসিনার নামে স্লোগান। চট্টগ্রাম নগরের ডাবল মুরিং থানার পাঠানটুলি এলাকায় আওয়ামী লীগের দলীয় স্লোগান নিয়ে একদল তরুণ ঝটিকা মিছিল করেছেন বলে খবর পাওয়া গেছে। আজ শনিবার সকালে এমন একটি মিছিলের ভিডিও ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে। পুলিশ মিছিলকারীদের চিহ্নিত করতে কাজ করছে বলে জানায়। নগরের পাঠানটুলি এলাকায় ঝটিকা এই মিছিল বের করা হয় সকাল 7টার পর। মিছিলের ভিডিও চিত্রে দেখা যায় 10 থেকে 15 জন তরুণ ও যুবক আওয়ামী লীগের নামে বিভিন্ন স্লোগান দিচ্ছেন, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, বাংলাদেশ নাকি আসবে। যাই হোক, তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, আমরা কারা তোমরা কারা, শেখ হাসিনা শেখ হাসিনা। মিনিট খানেক স্থায়ী এই মিছিলের সামনে থাকা 2-3 জনের মুখে মাস্কও দেখা গেছে। স্থানীয় সূত্র বলছে, মিছিলের ভিডিও ছড়িয়ে পড়ার পর পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়। জানতে চাইলে ডাবল মুরিং থানার ওসি বলছেন, কাজী রফিকুল ইসলাম বলছেন, সকালবেলা 10 থেকে 12 জনের একটা দলকে আওয়ামী লীগের দলীয় স্লোগান দিতে দেখা গেছে, এরকম একটা ভিডিও আমরা দেখেছি। এরপর পাঠানটুলি এলাকায় সিসিটিভি ক্যামেরার ফুটেজ সংগ্রহ করেছি, বিষয়টি নিয়ে আমরা কাজ করছি, ভিডিওটা আগের নাকি আজকের সেটা যাচাই করছি। তো এখন দেখেন, এটা খবরটা আবার সামনে আনলাম এই কারণে যে কত দেউলিয়া অবস্থার মধ্যে গেছে, সেই মহিরুহ ছিল একেবারে সারা বাংলাদেশ, ওরে বাপরে বাপ, আওয়ামী লীগ ডানে বামে সামনে পিছনে আপনি যেদিকে তাকাবেন আওয়ামী লীগ আর আওয়ামী লীগ ছেয়ে গেছে, মানে আর কাউকে দেখা যায় না। আমার নিজের মনে আছে, আমি কয়েকবার বলেছি, টকশোতেও বলেছি যে একটা লম্বা সড়ক ধরে, ধরেন আমি ঢাকা থেকে যশোরে গেছি, তারপরে সাতক্ষীরা গেছি, লম্বা সড়কে আমি বিভিন্ন পোস্টার দেখলাম, আমি একটু খুঁজতাম কৌতূহলী হয়ে যে আওয়ামী লীগের বাইরে অন্য কোনো দলের আছে কিনা, দেখলাম যে না, কোনো দলের নেই, মানে সমস্ত দলকে নিশ্চিহ্ন করে আজকে আওয়ামী লীগ একেবারে এক। আর এখন আমি কালকে আসলাম যশোর থেকে, তার 3-4 দিন আগে যশোর গেলাম, পুরো রাস্তার আশেপাশে ডানে বামে তাকালাম, কোথাও আওয়ামী লীগ নাই। তো বাংলাদেশে কি এরকমই রাজনীতি হবে? মানে যখন সে থাকবে, ক্ষমতায় থাকবে, তখন সেই আর কেউ থাকবে না, আর যখন সে ক্ষমতায় থাকবে না সে তখন নিশ্চিহ্ন হয়ে যাবে। তো আজকে দেখেন, সেজন্যই বলছি যে আজকে তাদের এক মিনিটে 10-12 জন নিয়ে মিছিল করতে হয়, এটা কোনো মানানসই? এটাই পরিণতি। এটাই মানে বলে না যে এসব বিচার, এদের যে অপশাসন দুঃশাসনের বিচার এইভাবেই হয়েছে। আজকে ঝুটিকা মিছিল করতে হয় 5 মিনিটের, 1 মিনিট 2 মিনিটের মিছিল করতে হয়। আবার সেইটা যেহেতু নিষিদ্ধ একটা এক ধরনের তকমা তারা লাগিয়ে আছে, সুতরাং পুলিশ তাদেরকে খুঁজছে, মানুষ পাইলে তাদেরকে পিটুনি দেবে, এমন একটা পরিস্থিতির মধ্যে তারা এগোচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
অবশ্যই বিষয়টি আপনার মতামত কমেন্টে জানাবেন। কারা পরবর্তীতে অর্থাৎ ডক্টর ইউনূস যে রাষ্ট্র চালাচ্ছেন সেটাকে আপনারা কতটুকু সমর্থন করেন, এটা নিয়ে আপনার মতামত দ্রুত জানাতে পারেন কমেন্ট সেকশনে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।